হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের কোম্পানির সাথে কানেক্টেড থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটা আলোচিত প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। প্রোডাক্টটি সম্পর্কে রিভিউ করব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রোডাক্টটি হলো musterbation cup. Masturbation cup কারা ইউজ করবেন, কেন ইউজ করবেন, আমি প্রোডাক্টটি দেখাচ্ছি। মাস্টারবেশন কার্প সম্পর্কে আপনারা আগেও পরিচিত আছেন, যারা পরিচিত নেই তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মাস্টারবেশন কার্পের মাস্টারবেশন কার্প হলো এমন একটা কার্প যেটা হলো কুমারী মেয়েদের যোনি বলা হয়, বা যোনি, কুমারী মেয়েদের যোনি বলা হয় এটাকে। এটা হলো যারা বিশেষ করে হাত দিয়ে মাস্টারবেশন করেন, হাত দিয়ে মাস্টারবেশন করলে দেখা যায় কি আপনার পেনিসের অনেক ক্ষতি হয়ে যায়। যেমন এই যে একটা পেনিস দেখতে পাচ্ছেন, এই যে রগগুলো থাকে পেনিসের উপর, রগগুলো দুর্বল হয়ে যায় হাত দিয়ে হস্তমৈথুন করলে, মাস্টারবেশন করলে। তো দেখা যায় এর জন্য যৌন দুর্বলতা সৃষ্টি হয়, আপনারা সহবাসে টাইম পান, স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না বিয়ের পর। তো তাদের জন্য এই মাস্টারবেশন কাপটি অতীব জরুরি। কারণ এটা দেখুন, এটা আর হাত দিয়ে আপনার হস্তমৈথুন করতে পারেন, এটা আপনারা অরিজিনাল মেয়ের সাথে সহবাসের ফিলিংস পাবেন। যেমন অরিজিনাল মেয়ের সাথে সহবাস করলে বীর্যটা বের হলে, বীর্য আউট হলে কিন্তু আপনাদের যৌন দুর্বলতা ক্রিয়েট হয় না, বা আপনাদের পেনিসের কোনো ক্ষতি হয় না। তেমনি এটাই একটা কুমারী মেয়েদের যোনি, এটার সাথে আপনারা এটা দিয়ে আপনারা সহবাস করতে পারবেন। কিভাবে করবেন, এই যে দেখুন, এটা সম্পূর্ণ অরিজিনাল মেয়ের একটা যোনি। তো আপনাদের সহবাসের দুশ্চিন্তা এখন শেষ। যারা সহবাস করতে চান, হাত দিয়ে হস্তমৈথুন করতে চান, তাদের আর হস্তমৈথুন করার দরকার নাই, তারা এখন এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন, মাস্টারবেশন কাপ। এটা সম্পূর্ণ অরিজিনাল মেলদের যোনির মতো, দেখুন কত সফট। এটা দিয়ে অরিজিনাল মেয়েদের সাথে সহবাস করার যে ফিলিংস, সেই ফিলিংসটা এটাই পাবে। আর একটা প্রোডাক্ট আপনি তিন চার বছর ইউজ করতে পারবেন। এটা এটা হলো মাস্টারবেশন কার্প বলা হয়। এটা অরিজিনাল মেয়েদের যোনির মতো, একদম অরিজিনাল মেয়েদের যোনি সম্পূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল মেয়েদের যোনির স্বাদ যারা পেতে চান বা যারা সহবাস করতে চান পারতেছেন না, তারা এই মাস্টারবেশন কার্ডটি ইউজ করবেন। আপনাদের হাত দিয়ে আর হস্তমৈথুন করতে হবে না, হাত দিয়ে হস্তমৈথুন করলে আপনাদের দুর্বলতা ক্রিয়েট হয়। এখন থেকে আপনারা সহবাস করার জন্য মাস্টারবেশন কাপ ইউজ করবেন বা মাস্টারবেট করার জন্য। এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এটা খুবই সফট এবং আরামদায়ক। দেখুন, এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। আর যারা হস্তমৈথুন করতে করতে যৌন দুর্বলতা ক্রিয়েট করে ফেলছেন তাদের জন্য এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি তারা ইউজ করবেন। প্রোডাক্টটি দেখে নিন। এটার সাথে ভাইব্রেটর আছে, এই যে চার্জ সিস্টেম রয়েছে, কেবল সিস্টেম। এখানে কেবলটা ঢুকিয়ে এটা চার্জ করবেন। চার্জ যখন করবেন দেখা যায় চার্জ করার পর এখানে চাপ দিলে ভাইব্রেট হবে। আর এখানে চাপ দিলে যে অরিজিনাল মেয়েদের যে সাউন্ড, যেমন পর্নের মধ্যে যে সাউন্ডগুলো হয়, সেই সাউন্ডটা এটা দিবে। মেয়েদের সহবাস করার সময় মেয়েরা যে চিৎকার করে সাউন্ডটা করে, ওই সাউন্ডটা এটার মধ্যে হবে, সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আর এটা আপনারা ইউজ করার পর এভাবে বের করে ধুয়ে রেখে দিতে পারবেন। এই যে বের করে আপনারা ধুয়ে রেখে দিবেন, পানি দিয়ে ধুয়ে পানি দিয়ে ধুয়ে এটা আপনারা রেখে দিবেন। এই যে দেখুন, এটা পানি দিয়ে ধুয়ে আবার ভিতরে রেখে দিবেন। এই যে ভিতরে একটা ভাইব্রেটর রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন সাউন্ড সিস্টেম, এটা এই যে চা ক্লিক করলে ভাইব্রেট করবে, সাউন্ড দিবে। তো এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।